হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করছি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো আজকে একটা ডে ট্যুরে চলে যাব। গরম পড়েছে যে আর বাসায় থাকাই যাচ্ছে না। তো যেতে যেতে আমি কিছু আম গাছ দেখতেছিলাম, আম কি সুন্দর সুন্দর আম ধরেছিল, দেখেই খেতে ইচ্ছে করছিল। যাই হোক, তো আজকে আমি যে ডে ট্যুরে যাব সেটা হচ্ছে খুবই কাছে ম্যাজিক আইল্যান্ড। এটা হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ ঘাটারচরের ওইদিকে কেরানীগঞ্জ ম্যাজিক আইল্যান্ডে আজকে চলে যাব আমরা। তো এখানে ঢোকার জন্য ছয়শো টাকা করে লাগবে পার পারসন। আমাদেরকে হাতে সবুজ টাইপের একটা বেল্ট পরিয়ে দেওয়া হয়েছে। আর এখানে বাচ্চাদের জন্য খুবই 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 সুন্দর একটা পরিবেশ। বড়রা যেমন মজা পাবে তেমনি বাচ্চারাও মজা পাবে। এই যে এই গাছ ভাইটি কথা বলছে, আমি গিয়ে গাছটাকে খোঁজা শুরু করেছিলাম, কারণ এটা আমি ইউটিউবে দেখেছি। জায়গাটা আমি ইউটিউবে খোঁজ করেই তারপর গিয়েছি। আর ওই যে একটা ছোট্ট ঘর দেখেছেন, ওইখানে হচ্ছে বাচ্চাদের জন্য মানে বেস্ট ফিডিংয়ের জন্য ঘর করা হয়েছে আর কি, যাতে কোনো অসুবিধা না হয়। এই জায়গাটা পিকনিক করার জন্য বেস্ট একটা প্লেস আমি বলবো। তো এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন টাইপের রাইড আছে, বিভিন্ন টাইপের দোলনা হতে শুরু করে নাগরদোলা, দোলনা, ট্রেন, গাড়ি, এভরিথিং আছে। তারপরে হচ্ছে অনেক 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 মজার মজার রাইড আছে, ওয়াটারল্যান্ড আছে। গরমের জন্য ওয়াটারল্যান্ড আমি মনে করি বেস্ট একটা জায়গা। ঝাপাঝাপি করে আসবেন, একদম গরম চলে যাবে। আসলে ঢাকার আশেপাশে বা মোহাম্মদপুরের আশেপাশে এরকম জায়গা আছে আমার আসলে জানা ছিল না। তো আমি ভেবেছি কেমন না কেমন হবে, ভিতরে ঢোকার পর সত্যি এত ভালো লেগেছে যে এই জায়গাটা অনেক বিশাল একটা এরিয়ার মধ্যে করা হয়েছে, অনেক বড় একটা এরিয়া, যেটা আসলে চিন্তাও করা যায় না। এই যে এই গেরিলা ভাইটির সাথে দেখা হয়ে গেল, ওনার সাথে দেখা সাক্ষাৎ করে আসলাম। তো এখন আমরা ওয়াটারল্যান্ডে ঢুকবো। তো আমি বলে দিই আপনারা ঠিক কীভাবে যাবেন। এটা মোহাম্মদপুর থেকে একটা সিএনজি নেবেন বা ওইখানে লোকাল সিএনজি পাওয়া যায়, পনেরো টাকা করে ঘাটারচর যাবেন, তারপর ওখান থেকে আরেকটা অটো নিয়ে ম্যাজিক আইল্যান্ডে চলে যাবেন। আমরা হচ্ছে ডিরেক্ট সিএনজি নিয়েছি, আমাদের মোহাম্মদপুর থেকে তিনশো টাকার মতো খরচ হয়েছে, আর ভেতরে ঢোকার জন্য ছয়শো টাকা, খাবারের বিল আলাদা।
যাই হোক, এরপর আমরা আমাদের ড্রেস আপ অ্যান্ড হচ্ছে মোবাইলগুলো লকারে রেখে তারপর চলে এসেছি ওয়াটারল্যান্ডে।
আরেকটা ইনফরমেশন দিয়ে দিই, আপনারা অবশ্যই সুইমিং কস্টিউম বা হচ্ছে এক্সট্রা জামা কাপড় নিয়ে নেবেন, কারণ এখানে ভেজার পরে অবশ্যই চেঞ্জ করতে হবে, ভেজা জামা কাপড় নিয়ে তো আর যেতে পারবেন না, তো এক্সট্রা জামা কাপড় নিয়ে নেবেন। তো এখানে এই যে অনেকেই খুব খুব সুন্দর করে একদম গরমের মজা নিচ্ছে পানিতে, দেখে আমার তো ইচ্ছে করছে একদম লাফ দিতে। তো অনেক আপুরা হতে আপুরা ভাইয়ারা দেন ছোট ছোট এই যে বাচ্চারা কী যে মজা করছে, আর আসলে অন্যের মজা দেখে আমার নিজেরও খুব ভালো লাগছে। তো এখানে ডিজে হচ্ছে, পানির মাঝে মাঝে এমন ঢেউ দিচ্ছে যে একদম ঢেউয়ের জন্য পড়ে যাচ্ছিলাম আমি, দাঁড়িয়ে ভিডিও করার কোনো ইয়ে পাচ্ছিলাম না। তো যাই হোক, খুবই ভালো লাগছে, মনে হচ্ছে একটুখানির জন্য হলেও কক্সবাজার চলে এসেছি, কক্সবাজারের ফিলটাও পেয়ে যাবেন। তো বিভিন্ন টাইপের রাইড আছে এখানে, আমরা একটা শেষ করে আরেকটা যাচ্ছি না, একটা এগুলো হচ্ছে বেবিদের জন্য, এখানে পানিও কম, কিন্তু বাচ্চা থেকে আমি এখানে বড়দের আনাগোনাই বেশি দেখেছি। এই যে উপর থেকে একদম
পিছলা খেতে খেতে নিচে পানিতে এসে ধপাস করে পড়বেন। তো এইগুলা যাদের ভালো লাগে তাদের জন্য আমি মনে করি বেস্ট একটা প্লেস। তো এই সিঁড়িটা আমার কাছে ভালোই লেগেছিল, এখান থেকে আমি ভিডিও করার চেষ্টা করছিলাম। তারপর এখানে একটা কাঠগোলাপ গাছ দেখেছি, এখানে বিভিন্ন অনেকগুলো গোলাপ পড়ে আছে কাঠগোলাপ। তো আমি এখান থেকে একটা নিয়ে আমার কানে গুজে দিলাম। ফুল দেখলে আসলে ফুল কুড়াতে ইচ্ছে কার না করে। তো যাই হোক, আমি হচ্ছে উপর থেকে এটা এই টিউবটা নিয়ে উপরে উঠা নামাটা একটু কষ্টকর ছিল, তো উপর থেকে আমি ভিডিও করার চেষ্টা করছিলাম। এই রাইডটাতে ছোট বাচ্চাদের উঠা নিষেধ, কারণ এই পানিটা একটু গভীর আছে, তাই জন্য ছোটরা উঠতে পারবে না, বড়দের জন্যই এটা। তারপরও মানুষে বাচ্চাদেরকে কোলে নিয়ে নিয়ে উঠার চেষ্টা করছিল, কিন্তু আমি মনে করি ছোটদের জন্য এটা যেহেতু রিস্কি প্লেস, এখানে না নামাই উচিত। তো এই তো একটা শেষ করে আরেকটা, এখানে বিভিন্ন টাইপের ওয়াটার রাইড ছিল, তো একটা শেষ করে আরেকটাতে যাচ্ছিলাম, একটা শেষ করে আরেকটাতে যাচ্ছিলাম। খুবই মজা লেগেছে। আসলে গরমের জন্য খারাপ না প্লেসটা, যেহেতু অনেক বড় একটা এরিয়া, অনেকগুলা কি বলে রাইড আছে, সো আমি মনে করি আসলে মজা পাবে। ডে ট্যুরের জন্য বেস্ট একটা প্লেস। তারপর এখানে ডিজে হচ্ছিল, ডিজে ভাইরা গান টান গাচ্ছিল আর আমি বসে এনজয় করছিলাম। আর কক্সবাজারের এই ঢেউটা আমি মিস করছিলাম। তো আমার কাছে খুবই ভালো লাগছিল, সবাই যখন খুব নাচা টাচা মানে নাচতেছিল, আমার খুবই ভালো লাগছিল দেখে। আর আমি এখানে ঢেউয়ের জন্য দাঁড়িয়ে থাকতে পারছিলাম না, তারপরও আমি ভিডিও করেছি যতটা, খুবই ভালো লাগছিল, সবাই এনজয় করতেছিল।
এই টিউবগুলো আপনারা এক একটা তিনশো করে পেয়ে যাবেন। একদম সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত আপনারা ইচ্ছে মতো এনজয় করতে পারবেন।
সব বয়সী মানুষকেই আমি ওখানে দেখেছি। তো আপনারা পিকনিক করার জন্য যদি ঢাকার কাছে কোনো জায়গা চান, আমি মনে করি এইটা একটা বেস্ট একটা জায়গা। এগুলো হচ্ছে বাচ্চাদের জন্য, কিন্তু এখানে বড়রা গিয়ে দাঁড়িয়ে থাকে বেশিরভাগ। তো চেঞ্জ টেঞ্জ করে, এটা হচ্ছে চেঞ্জিং রুম, তো চেঞ্জ করে আমি এখানে অপেক্ষা করছিলাম, কারণ এত ক্ষুধা লেগে গেছিলো যে এরকম দৌড়াদৌড়ি করতে করতে অনেক ক্ষুধা লেগে গেছিলো। পরে হচ্ছে খাওয়া দাওয়া করে এখানে মোরগ পোলাও আড়াইশো টাকা, আড়াইশো টাকা দুইশো বিশ টাকা, আর চিকেন ফ্রাইড রাইস চিকেনও এরকম দুইশো দুইশো বিশ টাকা করে এরকম। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমরা হচ্ছে যে কি আর একটু ঘোরাঘুরি করে চলে আসলাম। তো আজকের দিনটা খুবই খুবই ভালো লেগেছিলো, খুবই এনজয় করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।